আসসালামু আলাইকুম। দেখতে পাইতেছেন আল্লাহর রহমতে আমরা ডুবুরিরা কিভাবে পানির নিচ থেকে মাছ ধরে নিয়ে আসি। লিটাই মাছ, কালিবাউস, আর মাছ, চিংড়ি মাছ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আমরা অবসরে মাছগুলা ধরি, আর যখন মানে কাজ না থাকে তখন মাঝে মাঝে মাছ ধরি। মাছ ধরা আমাদের রেগুলার কাজ না, আমাদের রেগুলার কাজ হয়েছে বালগেট, কার্গো, জাহাজ, লঞ্চ, ট্রলার, স্টিমার ইত্যাদি ডুবে যাওয়া মালামাল পানির নিচ থেকে অতি যত্ন শহরে সহকারে উদ্ধার করি আল্লাহর রহমতের ড্রামের মাধ্যমে। দেখতে পাইতেছেন। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বেশি বেশি করে লাইক ও শেয়ার করবেন, আর স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই যোগাযোগ করবেন। আর আপনারা দেখতে পাইতেছেন যে মাছগুলা, এই মাছগুলা বাজার থেকে কিনাই না। অনেকে বলে যে এইগুলা তো তোমরা বাজার থেকে কিনে আনছো। এই মাছগুলা কিন্তু এই যে ছোট ছোট মাছগুলা যে লিটাই মাছ, মানে নিচে তোয়া, এগুলা কিনতে কিনতে এত সহজে পাওয়া যায় না। এই আইর মাছটা পাওয়া যায়, মানে এগুলা হাত দিয়ে ধরুন লাগে, অনেক গভীর পানির নিচে তাই তো এই মাছগুলা এটাকে বলে লিটাই মাছ। তো আমাদের ভিডিওটি ভালো লাগলে।